পাথরকে কিছু বলো না, পাথরের কোনো দোষ নেই। পাথর তো ঝিলম নদীতে গড়াচ্ছিল, তার দিল্লিতে আসার কথা নয়। আমরা জানি পাথর যে ছোড়ে তাকে চেনা যায় না, কিন্তু আমরা জানি না পাথরটা কে তাকে জোগাড় করে দিল। কে বলল এইবার মার, জয় আমাদের হবেই? অ্যাসিডকেও কিছু বলো না, অ্যাসিডের নিজের কি দোষ? সে তো জানতই না মানুষের কাজে লাগবে বলে কিনে এনে তাকে ছোড়া হবে মানুষেরই চোখে মুখে। অ্যাসিড যে ছোড়ে তাকেও চেনা যায় না, কিন্তু প্রশ্ন হচ্ছে এত এত অ্যাসিড যোগান দিল কে? কে বলল পুড়িয়ে দে, ঘরে সাপ ঢুকেছে? কত বছর ধরে দাঙ্গা হচ্ছে, কেউ জানে না কে যোগান দেয় লাঠি, ছুরি, টাঙি, রামদা, বন্দুক, পেট্রোল। দরকার মতো ভিড়ের মধ্যে কে ছড়িয়ে দেয় আমি সাদা, তুমি কালো, আমি মন্দির, তুমি মসজিদ, আমি ভারত, তুমি পাকিস্তান, আমি শরণার্থী, তুমি অনুপ্রবেশকারী। দাঙ্গা আমাদের অনেক কিছুই পুড়িয়ে দেয়, কবিতা, গান, কবির চৈতন্য, ভাত, রুটি সব। সেই সব সভ্যতা পোড়া ছাই আমাদের কি বলে? বলে পাথরকে দোষ দিয়ে লাভ নেই, অ্যাসিডকে দোষ দিয়ে লাভ নেই, পাথর তো আমাদেরই অযত্নে শুকিয়ে যাওয়ার হৃদয়। চোখের জলই সাধনার অভাবে হয়ে গেছে অ্যাসিড। ওগো ভারতবাসী, আর একবার ভালোবাসলে হয় না? চোখের জল আর হৃদয়ই সব ধর্মের ভগবান। কেউ কারো চেয়ে বড় নয়, কেউ কারো চেয়ে বড় নয়, কেউ কারো চেয়ে বড় নয়।